দর্শকবৃন্দ, আমরা এখন আছি যাদুরচর চৌরাস্তা মোড় সংলগ্ন। এখানে একটি আওয়ামী লীগ সরকার থাকাকালীন কোনো রাস্তার কাজ হয় নাই, অথচ আশেপাশে যে বাড়িঘরগুলো আছে, দেখেন যে বাড়িগুলো আছে সবাই কিন্তু একটা গর্তের মাঝে ছিল। এই কষ্ট জীবনযাপন সবকিছু করছে এই আশেপাশের মানুষগুলা। দেখেন আশেপাশের মানুষগুলা অনেক দিন ধরে যা কষ্টের মাঝে আছে। এলাকার মানুষ এবং গণ্যমান্য ব্যক্তিরা যারা আছে তারা সবাই মিলে চাচ্ছে যে এই দেশ থেকে, এই এলাকা থেকে যেন সম্পূর্ণভাবে একটা চাঁদাবাজি মুক্ত হোক। তারা চাইতেছে এলাকায় একেবারেই চাঁদাবাজি বন্ধ হবে এবং তারা যেন এই আর অরাজকতার সৃষ্টি না করতে পারে এবং স্বাধীন বাংলাদেশে এবং স্বাধীনভাবে যেন সবাই থাকতে পারে। উনি একজন সমাজসেবক, উনি আজকার যে এই চাঁদাবাজি যারা চাইছে তাদের তুলনায় কি বলবেন আপনি?
আমরা এই দেশে শান্তি চাই, আমরা শান্তি চাই, চাঁদাবাজি চাই না। আমরা বাপদাদার আমলে যে শান্তি দেখছি আমরা এই শান্তি চাই, আমরা অশান্তি চাই না, চাঁদাবাজি চাই না।
দর্শকবৃন্দ, এখানে সবাই কিন্তু চাচ্ছে যে চাঁদাবাজি বন্ধ হোক এবং সন্ত্রাস মুক্ত হোক এবং সকল কিছুর মধ্য দিয়ে যেন দেশটা খুব সুন্দরভাবে চলে। এই চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত হওয়ার জন্য আপনার কি বলার আছে?
আমাদের জায়গায় আমরা মাটি ফেলেছি রাস্তা দিয়ে, আমরা বাসা বাড়ি আসবো, পানি আসছিল, বৃষ্টির পানি। প্রায় 11টার পরে একজন লোক আইসা মাটি ফেলাইছে, নাম হলো জহিরুল ইসলাম।
নাম কো।
আসার পরে উনি বলতেছে, গাড়িতে নামিয়ে বলতেছে, এই আমার ড্রাইভার বলতেছে, এই আমার বাসার গাড়িটা আবার আগে নে বালি, এইভাবে করতেছে। ড্রাইভার এক পর্যায়ে যায় বলতেছে, এইটা আমারটা না নিলে ওনারটা বন্ধ। এরপর আমি বলছি, এই এটা কেমন কথা কন, আমরা নেওয়া শেষের পথে আপনি নিয়ে দিতেছি। এটা করার মতো মানে আমার রাগারাগি বাদাবাদি মারে লইব, চেরা লইব, হুমকি দিয়ে যাচ্ছে, দামকি দিয়ে যাচ্ছে, বহুত কিছু ঘটনার পরে আমাদের গেতি গোষ্ঠী সবাই আবার ডাক বুঝাইলাম, আমি কি আসেন, উনি তো আমাদের বকাবকি করতেছে।
আরেক ভাইকে প্রশ্ন করব যে আপনার এই চাঁদাবাজ সন্ত্রাসের মধ্য দিয়ে আপনি কি করণীয়?
আসসালামু আলাইকুম। আমার রাস্তায় আমি মাটি ফেলাইতেছি, সকালবেলা ট্রাক লাগাইছি। জহির, শামসু, তাইজুল আর স্যার ইসলাম, ওরা ওই যে আমার ছোট ভাই জাকির হোসেন, ওর থেকে চায় 5 লাখ টাকা চাঁদা। বলে 5 লাখ টাকা চাঁদা দিতে হবে যদি এখানে মাটি ফেলাইতে হয়, আর নাইলে এই কাজ বন্ধ। ঠিক আছে? তো আমার ছোট ভাই কইছে চাঁদা দেব না। এখন আমার এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ লইয়ে আমরা আসছি, এরা চাঁদাবাজ মুক্ত চায়। এই এলাকায় কোনো চাঁদাবাজ চলবে না, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। যার যার ব্যবসা সে সে করতে পারবে, ঠিক আছে? যার যার ব্যবসা সে করবে, স্বাধীন দেশে স্বাধীনভাবে চলবে।
আর ওরা 2 দিন পরে পরে মানুষকে মারে, ঠিক আছে? ডিশের ব্যবসা যেগুলো আছে, প্রত্যেকটা ডিশের লাইন ওরা মানুষের কাইটা দিছে। আর লাইসেন্স করে ডিশের ব্যবসা করে, হ্যাঁ, ওর জন্য করতে পারতেছে না, মাসিক চাঁদা চায়, সব লাইনগুলা কাইটা দিছে। আলামিন করে একটা ছেলেরে বাসায় নিয়ে মারছে। ওই যে এমুরা একটা পানির লাইন বন্ধ করে দিছে। এই যে ছয়তলা বিল্ডিংটা, ছয়তলা বিল্ডিং এর এই মালিক হলো নুরু মিয়া, হ্যাঁ, পানিটা বন্ধ করে দিছে। ওইখানে ওরা 50,000 টাকা চাঁদা নিচ্ছে, ঠিক আছে? এইখানে আরো যাদুরচর কয়েকটা রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তা ওরা আটকাই দিছে, প্রত্যেকটা রাস্তা আটকাই দিছে। সবাইরে খবর দিতেছে, আঙ্গর টাকায় দাও, রাস্তা খুলে দিব, ঠিক আছে? গরিব মানুষ, ওরা কই থেকে টাকা দিবে? তাহলে আমরা তো চাঁদাবাজ চাই না, আমরা কোনো চাঁদাবাজ চাই না। তোমরা কি সবাই একমত?
দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে যে রাস্তাটা করণীয় হচ্ছে, এটা আওয়ামী লীগ সরকার থাকাকালীনও রাস্তাটা হয় নাই। ফারুক ভাইয়ের নিজ খরচে এবং নিজ পরিশ্রম করে এই যে দেখেন আশেপাশে যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলার মানুষগুলার জন্য এবং সবার এই সুযোগ সুবিধার জন্য এই রাস্তাটা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। কিন্তু এই রাস্তাতে কাজ নিজের পকেটের টাকা দিয়ে করার ফলনেও সন্ত্রাসীরা এখানে চাঁদাবাজি শুরু করেছে। দর্শকবিন্দুর এই বিচার আপনারা দেশের মানুষই করবেন এবং সমাজসেবক যারা রয়েছেন, ছাত্র সমাজ যারা রয়েছেন, বৈষম্য বিরোধী যারা রয়েছেন এবং সবাই মিলে এটাকে সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।